আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি চলে এসেছি Train Simulator Bangladesh নিয়ে। দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনটাকে আমাকে পিছনের বাক্সের সঙ্গে, বগির সঙ্গে লাগাতে হবে। ইঞ্জিনটিকে অন করি। ট্রেনটাকে এখন পিছনে করতে হবে। ট্রেনটাকে এখন পিছনে করতে হবে। আজ গাইস ধুমধারাক্কা চালাবো আজকে, কেননা রাস্তার মধ্যে আরো অনেক ট্রেন আসবে। এই ব্রেকটাকে দিয়ে দিই, ব্রেক দেওয়া শেষ। এবার আমি ইঞ্জিনের ভিতরে চলে যাই। দেখতে পাচ্ছেন এখন এটা ট্রেন চলছে আমাদের। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন চলছে। ফৌজদারহাট থেকে স্টেশন থেকে আমরা রওনা দিচ্ছি। ট্রেনের স্পিড অনেক বাড়িয়ে দিয়েছি। তো চলো আজকে যাব আমরা আমবাগান স্টেশন, দেওয়ানহাটা স্টেশনে যাব আজকে। দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ট্রেন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্রেন। আবার বগির ভিতর যাই। তো আমাদের ট্রেন এখন চলছে। আজকে গাইস অনেক মজা হবে, ভিডিওটাকে না টেনে দেখুন, সম্পূর্ণ দেখতে থাকুন। ইয়েলো সিগন্যাল চলতেছে। ব্রেক লাগাতে হবে।
তো গাইস দাঁড়িয়ে গেছি। এবার আমরা এখন দরজা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। এই যে এটা হচ্ছে বগির দরজা। এখন তো ট্রেনটাকে ছেড়ে দিয়েছে। তো চলো চলো, স্পিড দিতে থাকি। ট্রেনটাকে আজকে অনেক স্পিডে চালাবো। এখন আসি আমরা আমাদেরকে আজকে পাহাড়তলি স্টেশনে যেতে হবে। এখন আমাদের সামনের স্টেশনের নাম হচ্ছে পাহাড়তলি স্টেশন। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে পাহাড়তলি স্টেশন লেখা আছে। এই যে দেখুন উপরে লেখা আছে পাহাড়তলি স্টেশন। তো আমরা তাড়াতাড়ি করে চলে যাই পাহাড়তলি স্টেশনে। আমার এমন কেন যেন মনে হচ্ছে সামনে দিয়ে এমন আরেকটি ট্রেন আসছে। সামনে তো রেল লাইন এখনো তো সামনে রেল লাইন, ওই জায়গায় যেটা বলতেছিলাম সেটাই ট্রেন চলে এসেছে। ও রেল লাইনও আছে, দেখতে পাচ্ছেন দুইটি ট্রেন একসঙ্গে যাচ্ছে।
সোনার বাংলা এক্সপ্রেস আসলে ভালো হতো। তো এই ভিডিওটি শেষ করার পরে দ্বিতীয় পার্টে আমি সোনার বাংলা এক্সপ্রেসের ভিডিও ছাড়বো। আপনারা তাড়াতাড়ি এই ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা যদি এই ভিডিওটাকে 100 লাইক করে দিতে পারেন তাহলে আমি এটা সোনার বাংলা এক্সপ্রেস নিয়ে আসবো। পাহাড়তলি স্টেশনের অনেক কাছাকাছি আছি। তো দেখতে পাচ্ছেন ট্রেনটি এখন যাচ্ছে। ট্রেনটিকে আজকে অনেক স্পিডে চালাবো। আমরা অলরেডি 107 কিমি স্পিডে উঠে পড়েছি। একটু হর্ন দিলাম, সামনে একটু রেল লাইন এসেছিল। গ্রিন সিগন্যাল আছে, তার মানে যেতে পারি। সামনে দিয়ে আরেকটা ট্রেন আসছে। ও, ট্রেনটা একদম সেই আমাদেরটার মতো, যেমনটা দেখতে পাচ্ছেন। অন্য রেড সিগন্যাল, সিগন্যাল ঠিক হয়ে গেছে। ব্রেক দিতে হবে, কল দিতে হবে। কল দিয়ে দিয়েছি। তো পাহাড়তলি স্টেশনে এসে গেছি আমরা। এখানে আপনার নামটি দেখুন, পাহাড়তলি লেখা আছে। স্পিড দিয়ে যে থামি।
তো এখন আমাদের 15 সেকেন্ড পর আমরা আবার রওনা দিব ট্রেন নিয়ে। তো যেমনটা দেখতে পাচ্ছেন ট্রেনটি এখানে খাড়িয়ে আছে। তো গাইস আমাদের ছাড়ার সময় হয়ে গেছে, কিছুক্ষণ একটু হর্ন দিই। তো হর্ন দিলাম, এবার স্পিডটি বাড়িয়ে দিই। এবার চলো গাইস অনেক স্পিডে চালাবো, সিধা দেওয়ানহাট স্টেশনে যেয়ে খাড়াবো। আমরা এখন ঢাকার লাইনে আছি। এবার আমাদের নেক্সট মিশন হচ্ছে পাহাড় চট্টগ্রাম স্টেশনে যেতে হবে আমাদেরকে। এই দেখুন লেখা আছে চট্টগ্রাম স্টেশন। তো হর্ন দিলাম। তো দেখতে পাচ্ছেন ট্রেনটি এখন অনেক স্পিডে চলছে। তো তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। অন্য সামনে রেড সিগন্যাল চলে এসেছে। না।